আপনারা তো দীর্ঘদিন টেন ডাউনিং স্ট্রিট বা পার্লামেন্টের সামনে আন্দোলন করেছেন, এখন যে আওয়ামী লীগ আন্দোলন করে, এই জিনিসটা আপনার কাছে কিরকম লাগে?
এই এই ব্যাপারে আসলে বলার কিছু নাই। তারা বাংলাদেশে যে রাজনীতিটাকে, গণতন্ত্রকে যেভাবে হত্যা করে দেশ থেকে পালিয়ে গেছে, আজকে এইখানে কিছু কিছু জিনিস তারা করতেছে, বাট এটার কোনো অধিকারই নাই, কারণ তারা গণতন্ত্রই মানে না, গণতন্ত্রই বুঝে না, এবং আওয়ামী লীগ এবং গণতন্ত্র এটা একসাথে যায় না।
তা আপনারাও তো আন্দোলন করছেন, কেন করেছেন?
আমরা তো করছি গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, দেশের ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি, একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে যাতে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় সেজন্যই আমরা আন্দোলন করেছি।
আসলে এখন যেভাবে দেখি তারা টেন ডাউনিং এবং পার্লামেন্টের সামনে যে ডোনেশন করে, আমরা গত সতেরো বছর এই ফাঁসির আওয়ামী লীগ সরকারের গুম খুনের প্রতিবাদে আমরা বিভিন্ন সময় ডোনেশন করেছি। কিন্তু আমার কাছে অবাক লাগে যে একটা গভর্নমেন্টের যে তিনশোটা আসনে তিনশো জন এমপি বিদেশে চলে যায় এবং জাতীয় মসজিদের খতিব চলে যায়, বিভিন্ন মন্দিরে পুরোহিত চলে চলে আসছে লন্ডনের মধ্যে। আপনি দেখেছেন যে এখানের মধ্যে আমার আমার খুবই হাসি লাগে যে এদেশের মধ্যে বসে এদেশে অ্যাসাইলাম মেরে এদেশে গভর্নমেন্টের পয়সা খেয়ে ওই যে মন্ত্রী, দুইজন মন্ত্রী আপনার চ্যানেলের মধ্যে আমি দেখেছি, ওনারা কথা বলছে এই গভর্নমেন্ট সম্পর্কে, ওদের কোনো লজ্জা নেই। ওদেরকে দেখলেই আমাদের খুবই দুঃখ লাগে যে এত বেহায়ার মতো এরা কথা বলে, এখনও ওরা ক্ষমা চায় নাই। আমি আশা করব যে ওদের শুভবুদ্ধি উদয় হবে, ও অতি সহজে ওরা জাতির কাছে নিঃস্বার্থ ক্ষমা চাইবে।
ফেসিবাদী আওয়ামী সরকারের সময় সারা বিশ্ব জানে বাংলাদেশে একটি গণতন্ত্রহীন অবস্থায় ছিল, বাংলাদেশে মানুষের ভোটাধিকার ছিল না, জনগণ ভোট দিতে পারে নাই। অতএব সারা বিশ্বের মানবাধিকার সংগঠন এবং যারা গণতান্ত্রিক রাষ্ট্রসমূহ আছে, আওয়ামী লীগের এই দু হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ কোনো নির্বাচনকে বৈধতা প্রদান করে নাই। অতএব ওই সময়কার প্রবাসে এবং দেশে গণতন্ত্রকামী মানুষের আন্দোলন আর ফেসিবাদী শক্তি আওয়ামী লীগের যারা টাকা পাচার করে বিদেশে দেশের মানুষের টাকা পাচার করে তারা সম্পদ লুণ্ঠন করেছে এবং গণহত্যা চালিয়েছে, বিশেষ করে দু হাজার চব্বিশ সালে। শুধু দুই হাজার চব্বিশ নয়, দুই হাজার নয়ের পর থেকে গুম খুন করে শত শত মানুষকে গুম করেছে, যাদের এখনও অনেককে আমরা খুঁজে পাই নাই। অতএব আওয়ামী লীগ হচ্ছে একটা গণহত্যাকারী দল। আওয়ামী লীগ বাংলাদেশে গুম খুনের জনক এবং আওয়ামী লীগের রাজনীতি আর অন্য গণতান্ত্রিক শক্তির প্রতিবাদ এটা সমানভাবে নেওয়া হবে না। বাংলাদেশের জনগণ এবং সারা বিশ্বের মানবাধিকার সংগঠন এবং গণতন্ত্রকামী শক্তিগুলো চায় আওয়ামী লীগের গণহত্যার বিচার হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে যুক্ত রয়েছে, বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে। কী জন্য করেছে বাংলাদেশের জনগণ, এদেশের জনগণ সবাই জানে। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা অবৈধভাবে বিনা ভোটে জোরজবরদস্তি করে ক্ষমতায় টিকিয়েছিল এবং বাংলা তার বিরোধী সকল দল মত মানুষেরকে গুম খুন রাহাজানির মাধ্যমে বাংলাদেশকে তার একক তাবেদারিত্ব চালু করেছিল, তারই জন্য একটি গণতান্ত্রিক দেশ হিসাবে এই যুক্তরাজ্যে বসবাসকারী সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দলের নেতৃত্বে বাংলাদেশি জনগণ তাকে আন্দোলনের মাধ্যমে সরকার পতন করেছে।
ওদের আন্দোলনের সাথে তো আমাদের আন্দোলনের বিস্তর ফারাক। ওরা আন্দোলন করেছে, খুন করে এসে, গুম করে এসে, মানুষ হত্যা করে এসে, দিবালোকে পাখির মতো মানুষ খুন করে এসে আজকে খুনিরা এখানে এসেছে। আমরা ব্রিটিশ গভর্নমেন্টকে অনুরোধ করি, এদেরকে অনতিবিলম্বে যারা এদেশে এসেছে এদেরকে বাংলাদেশে ডিপোর্ট করা হোক এবং প্রচলিত আইনে এদের বিরুদ্ধে আপনার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশে আদালত রয়েছে। তাই এই দেশে একটি গণতান্ত্রিক দেশ, ব্রিটিশ হচ্ছে, আমরা এখানে গণতন্ত্রের প্র্যাকটিস করি এই দেশে আমরা। তো আমরা মনে করি যারা বাংলাদেশে গুম, খুন, হত্যা, নির্যাতন করেছে, অর্থ পাচার করে আজকে জনগণের অর্থে এরা এখানে বহাল তবিয়তে আরাম আয়েসে থেকে এই এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে একটি শান্তিপূর্ণ দেশে, এদেরকে বাংলাদেশে অনতিবিলম্বে ডিপোর্ট করা হোক এবং প্রচলিত আইনে এদের বিচার করা হোক।
এখন যারা আওয়ামী লীগ যারা করছে তারা তাদের জাস্ট শুধুমাত্র শেখ হাসিনার মানে উচ্ছিষ্টভোগী যারা, অন্যায় ও নির্যাতনের যারা দোসর, তারা তাদের কায়েমি ভেস্টেড ইন্টারেস্টকে রক্ষা করার জন্য তারা শুধুমাত্র তাদের শেখ হাসিনার সে দোসরকে, স্বৈরাচারকে আবার সেখানে পুনর্বাসনের জন্য এবং অন মানে তাদের আন্দোলনে কোনো জনসম্পৃক্ততা না, যে কয়েকজন থাকে তাদের তাদের শুধু কিছু চিল্লাপাল্লা করে তারা চলে আসে। তাদের এই মানে দাবিগুলো অযৌক্তিক, অনৈতিক এবং সেটা জাতীয় আন্তর্জাতিক মানুষের এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং একই সাথে বহির্বিশ্বে আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি তাদের জাতীয় আকাঙ্ক্ষার সাথে যায় না।
প্রত্যেক রাজনৈতিক দলের একটি তাদের কর্মসূচি দেওয়ার অধিকার আছে। অনেকে বলতে পারেন যে বাংলাদেশে তারা পারছে না কেন। যুক্তরাজ্য একটি মাদার অফ ডেমোক্রেসির কান্ট্রি, এখানে তো আমরা ফেসিস্ট বলে কিংবা জোরজবস্তি করে তো তাদেরকে আমরা আটকাতে পারবো না। তবে আমার মনে হয় তাদের যদি সামান্যতম লজ্জাবোধ থাকতো তাহলে এত মায়ের বুক খালি করার পরও তারা কিন্তু হাসিনার পক্ষে কথা বলতো না। আমার বিশ্বাস তাদের মনুষ্যত্ব হারিয়ে গেছে, তাদের বিবেক হারিয়ে গেছে, এই জন্য তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে।